ওনাকে আমি আরেকটা বার্তা দিতে চাই, উনি যখন বারবার বলছেন যে আমাকে দল থেকে বের করে দিয়ে দেখান, বারবার ওইটাই বলছেন। তা আমি ওনাকে একটা কথাই বলতে চাই, ওনাকে ভোটের আসতে এখনো 6 মাস দেরি আছে, তা আমি ওনার বিরুদ্ধে একটা সাধারণ পাবলিক নিয়ে উনি ভোট করে দেখান, ওনার এলাকার বিধানসভায় আমি ভোট করবো, রেজিনগর বিধানসভায়। ওনাকে বলুন ওনার বিরুদ্ধে আমি সাধারণভাবে ভোটে দাঁড়াবো, মানে ভোটের তালিকা তৈরি করতে হবে না। একদিকে থাকবে হুমায়ুন কবির মহাশয়, আর একদিকে থাকবে ফতেমা বিবি। আপনি ওনাকে বলে দিবেন আপনাদের মাধ্যম দিয়ে, কারণ আমি ওনাকে চ্যালেঞ্জ ছুটছি, ওনার বিরুদ্ধে যদি আমি ভোটে দাঁড়াই আমি ওনাকে পরাজিত করব, এটা আমার 100% গ্যারেন্টি। কারণ আমার মুর্শিদাবাদ জেলায় 20টা এমএলএ আছেন, ওনারা আমার সঙ্গে সুসম্পর্ক আছেন, যতগুলো ব্লক সভাপতি আছেন ওনাদের সঙ্গে আমার সুসম্পর্ক আছে। আমার জেলা সভাপতি থেকে শুরু করে মাইনরিটি সেল থেকে শুরু করে আইএনটিটি সেল থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিরা আমার সঙ্গে সুসম্পর্ক আছে। তাই আমি ওনাকে বলতে চাই, ওনার সঙ্গে আমার সুসম্পর্ক ছিল, কিন্তু উনি তো কাউকে ছাড়েন না, ওনার মুখে কোনো লাগাম নেই। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের চেয়ারম্যান সাহেব ওনার সম্পর্কে ভালো ভালো কথা বললেন, তিনি তাকেও ছাড়লেন না, তার সম্পর্কেও আজে বাজে কথা উনি বলে দিলেন। তাই ওনাকে বলতে চাই, উনি কারোর কাছে ভালো না, কারণ লোকে যাকে ভালো বলে ভালো সে হয়। আমি বলতে চাই, তাহলে উনি সবাই খারাপ, উনি কি নিজেকে একাই ভালো বলতে চান? লোকে কি বলছেন সেটাও ওনাকে জানানোর দরকার আছে।